আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন একটি খাজুরের চারা। এটা কিন্তু দেশে খাজুর গাছ নয়, এটা কিন্তু হচ্ছে আপনার আরব দেশের খুরমা খাজুর গাছ। এই যে এর কথা কিন্তু হচ্ছে আমাদের কাছে আর নতুন করে বলা লাগে না যে এটা হচ্ছে মার্কেটে কি পরিমাণ দাম। আর এই গাছগুলা কিন্তু আমরা একদম স্বল্প দামে আপনাদের কিন্তু হচ্ছে দিয়ে থাকি। এইগুলা আমাদের কাছে আছে মরিয়ম বলেন, আজোয়া বলেন, সকল প্রকারের খেজুর কিন্তু আমাদের কাছ থেকে আমরা স্বল্প মূল্যে হচ্ছে আপনারা নিতে পারবেন। এই যে এই যে দেখেন কত সুন্দর গাছ, এগুলো কিন্তু আমরা একদম স্বল্প দামে হচ্ছে আপনাদের কাছে দিয়ে থাকি এগুলা। ঠিক আছে, আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি। এই যে দেখেন সুপারি, বার্মা সুপারি, এটা এটা হচ্ছে বারো মাসি হয়ে থাকে। খাড়ো জাতের যে সুপারি গাছগুলা, এক একটা সুপারির সাইজ কিন্তু হচ্ছে এরকম বড় সাইজ এগুলা। আমরা এই গাছগুলা কিন্তু হচ্ছে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা কুরিয়ার করে থাকি এই গাছগুলা। আমাদের কাছ থেকে সুপারি গাছগুলো নিয়ে কিন্তু হচ্ছে বাগান করতেছে। এত পরিমাণে এখন সুপারির যা দাম, তা হচ্ছে প্রায় মানুষ নিয়ে কিন্তু হচ্ছে এগুলো সুপারি বাগান করতেছে এই গাছগুলা নিয়ে। এগুলো হচ্ছে আমাদের কাছে নিতে পারেন একদম স্বল্প দামে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই গাছগুলো আপনারা নিতে পারবেন একদম স্বল্প দামে। ঠিক আছে, আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি এটা কি গাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনার হচ্ছে কত সুন্দর বাহারি ডিজাইনের গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা কিন্তু হচ্ছে আপনার বাসার সামনে যদি হচ্ছে দুই একটা গাছ থাকে, আপনার বাসার কিন্তু হচ্ছে শোটা কয়েক গুণে হচ্ছে আপনার বাড়ায় দেবে। যদি বলেন ভাই এই গাছটার নাম কি, এই গাছটার নাম হচ্ছে আপনার সাইকাস। এই যে দেখেন কত সুন্দর গাছ, দেখেন এই যে কত সুন্দর বাহারি ডিজাইনের গাছ এগুলা। এগুলো হচ্ছে বাসার সামনে, বাসার ভেতরে আমাদের হচ্ছে কিন্তু শোপিস হিসাবে রাখতে পারি। আমাদের বাসার হচ্ছে শোটা কিন্তু কয়েক গুণে বাড়িয়ে দেবে এই গাছগুলো যদি আমাদের বাসায় দু একটা করে থাকে, তাহলে হচ্ছে কিন্তু কয়েক গুণে হচ্ছে শোটা বাড়িয়ে দেবে। ঠিক আছে, এই যে দেখেন বাঁশ গাছ, কত সুন্দর বাঁশ গাছ দেখেন, শো বাঁশ গাছ। এটা কিন্তু হচ্ছে আমাদের বাসার সামনে কিন্তু হচ্ছে এগুলো আমরা রাখতে পারি। কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বাঁশ গাছ দেখেন, এই যে কত সুন্দর ছাদের উপরে হচ্ছে বাসার সামনে এগুলো কিন্তু হচ্ছে আমরা রাখতে পারি এই যে বাঁশ গাছগুলো। ঠিক আছে, এই যে আপনাদের আমাদের কাছ থেকে আরো পেয়ে যাবেন খাটো জাতের কলার চারা। এই যে এই যে দেখেন কত সুন্দর কলা গাছ, এই যে একদম কিন্তু ছোট্টবেলা থেকে কলা ধরবে এইগুলা। আর এক একটা কান্দি হবে কিন্তু আপনার একদম বুক সমান পরিমাণ, গাছটা হচ্ছে বুক সমান হবে, আপনার কান্দিটা হচ্ছে বুক সমান হবে। এই যে আপনারা আরো দেখতে পাচ্ছেন মশলা, কিনতে গেলে ভাই মাথা নষ্ট হয়ে যায়, কিনতে পারে না, দাম শুনে ব্যাগে আসতে হয়। সে একটি মশলা, এটা হচ্ছে কিন্তু হচ্ছে আপনার লবঙ্গ গাছ। এই যে আমাদের বাসায় যদি দু পাঁচটা করে গাছ যদি হচ্ছে লবঙ্গ গাছ থাকে, তাহলে কিন্তু আমরা মশলা কেনার হাত থেকে হচ্ছে রক্ষা পেয়ে যাব। আর এর বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার এই যে আমরা নিজেরাই উৎপাদন করে হচ্ছে খাতে পারতেছি। এর চেয়ে কিন্তু আর বলার কিছু নাই যে আমরা নিজেরাই হচ্ছে লাগাই খাচ্ছি এই গাছগুলা, ফল আমরা নিজেরাই উৎপাদন করে খাচ্ছি, একদম খাঁটি পিওর যে জিনিসটা সেটা কিন্তু আমরা উৎপাদন করে খাতে পারবো। ঠিক আছে, এই গাছগুলো হচ্ছে নিলে আমরা স্বল্প দামে কিন্তু হচ্ছে আপনাদেরকে দিয়ে থাকি। ঠিক আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি শোপিস হিসাবে হচ্ছে আপনার গণ্য করা হয়। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, কত সুন্দর গাছ। অফিস আদালতের সামনে আমরা হচ্ছে গাছগুলো হচ্ছে লাগাই থাকি, এমনকি আমাদের বাসার সামনে হচ্ছে লাগাই থাকি। গাছের নাম হচ্ছে আপনার ফক্সটেল। এই যে এই যে দেখেন কত সুন্দর গাছ, দেখেন দেখলে কিন্তু জান জুড়িয়ে যায়। এই যে দেখেন কত সুন্দর গাছ, এগুলো কিন্তু হচ্ছে আমরা স্বল্প মূল্যে হচ্ছে আপনাদের কাছে দিয়ে থাকি। ঠিক আছে, আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি। এই যে এই যে দেখেন লঙ্ঘন, কিন্তু এটা কিন্তু দেশে লঙ্ঘন নাই, এটা কিন্তু হচ্ছে আপনার লুবি লঙ্ঘন। এই যে দেখেন এর ফলটা কিন্তু একদম লাল জবা ফুলের মতন হচ্ছে হয়ে যায়। এত পরিমাণ দেখতে সুন্দর লাগে, এর দেখতে যেমন সুন্দর তার চেয়ে অধিক সুন্দর হচ্ছে আপনার খাইতে। হেভি মিষ্টি এই ফলগুলো। আমাদের কাছ থেকে গাছগুলো নিয়ে অনেকে কিন্তু বাগান করতেছে, আপনারা চাইলে বাগান করতে পারেন। এই যে আমাদের কাছে আছে আরো পেয়ে যাবেন এই যে সিডলেস চায়না থ্রি লেবু। এই যে আপনারা দেখেন, এই যে কত সুন্দর লেবু হয়েছে কিন্তু, এই যে দেখেন এগুলো কিন্তু আপনার দানা ছাড়া যে লেবু সেগুলো। আর এটা হচ্ছে আপনার কিন্তু বারো মাসে হয়ে থাকে এই লেবুগুলা। আমাদের কাছ থেকে নিলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে গাছগুলো নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে দেখেন লঙ্ঘন, এটা কিন্তু আপনার থাই লঙ্ঘন। এই যে এটা কিন্তু আমাদের কাছ থেকে ব্যাপক পরিমাণে মানুষ নিয়ে বাগান করতেছে। এই যে আপনার বিদেশি যেসব প্রবাস ভাইরা আছে তারা কিন্তু হচ্ছে এর বাগান করতেছে, রামবুটান, তারপর হচ্ছে লঙ্ঘনের বাগান করতেছে, কিন্তু ব্যাপক পরিমাণ বাগান করতেছে আমাদের কাছ থেকে এই গাছগুলো নিয়ে। আমরা কিন্তু হচ্ছে চৌষট্টিটা জেলায় কিন্তু আমরা হচ্ছে এই গাছগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি খাটো জাতের নারকেলের চারা। এই যে এটা কিন্তু আপনার শ্রীলঙ্কার একটা জাত, এটা কিন্তু আপনার মাটিতে ফলন পাবেন। এগুলা একদম তালকান্দির মতন হচ্ছে আপনার চতুর্থ সাইডে কিন্তু হচ্ছে নারকেল হয়ে থাকে। এত পরিমাণ নারকেল হবে মানুষ আসবে আপনার ছবি তুলতে, এত পরিমাণ হচ্ছে ফলন এই গাছগুলা। এই কিন্তু হচ্ছে আপনার খুবই অল্প দিনের ভেতরে এই গাছগুলাই আপনার ফলন চলে আসবে এগুলা। এটা হচ্ছে আপনার কেরালা বলেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে গোবিন্দ বলেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে শ্রীলঙ্কা বলেন, আপনার হচ্ছে সব ধরনের হচ্ছে আপনার গাছ কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। হাজার হাজার চারা কিন্তু হচ্ছে আমরা দিতে পারবো। যে সকল ভাইরা বাগান করতে চান আমাদের কাছ থেকে গাছগুলো আপনারা আপনি নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন মাথা নষ্ট করা হচ্ছে আপনার কমলা। এই যে দেখেন কত সুন্দর কমলা দেখতে পাচ্ছেন। এটা আবার হচ্ছে আপনার হচ্ছে মালটা। এই যে এটা কিন্তু আপনার হচ্ছে পাকিস্তানি মালটা। এই যে কত সুন্দর ফল হয়েছে দেখেন এগুলা, ঠিক আছে। এগুলো হচ্ছে কিন্তু আমাদের কাছে স্বল্প দামে আপনারা পেয়ে যাবেন। আমরা কিন্তু হচ্ছে বাগানও করতে পারি। যে সকল ভাইরা বেকার আছে, বেকার না থেকে আপনারা হচ্ছে বাগান করেন। জমি আছে কিন্তু হচ্ছে চাকরি বাকরি নাই, কিছুই নাই, সেসব ভাইদেরকে বলবো আপনারা নিজেরা বাগান করেন, ঠিক আছে। এই যে আপনাদের হচ্ছে আর একটা দেখাচ্ছি যে এটা আপনার কাঠগোলাপ, ঠিক আছে। এটা হচ্ছে আপনারা নিতে পারেন, নিয়ে বাসায় লাগাতে পারেন। এই যে আমাদের কাছ থেকে কিন্তু হচ্ছে আপনার কয়েক শ পদের চারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে আপনাদেরকে দেখাচ্ছে যে চায়না থ্রি, কত সুন্দর লেবু দেখেন এগুলো। এই যে দেখেন কি পরিমাণ ফলন হয়েছে দেখেন। এই যে ফলগুলো কিন্তু একদম অরেঞ্জ কালার, দোকানে যেমন হচ্ছে কালার হয় সেই ফলগুলো কিন্তু কালার ঠিক সেরকমই হচ্ছে আস্তে আস্তে এসে যাচ্ছে। এগুলো কিন্তু একদম শীতের সময় একদম সেম ওরকম হয়ে যাবে এই ফলগুলো। এগুলো কিন্তু নিয়ে আপনারা বাগান করতে পারেন। এই যে আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে দেখেন মাথা নষ্ট করা কদবেল, এই যে এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার অল্প দিনের ভেতরে হচ্ছে গাছগুলা ফল চলে আসবে। এই গাছগুলা এরও কিন্তু হচ্ছে ব্যাপক পরিমাণ হচ্ছে দাম আছে এই ফলটার। এক একটা ফল কিন্তু একশো বিশ থেকে একশো তিরিশ টাকা দাম আছে এক একটা ফলের দাম, কদবেলের দাম ব্যাপক হারে হয়ে থাকে কিন্তু একদম ছোটবেলা থেকে। আর এর বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার এই, এটা কিন্তু আপনার বারো মাসই ফলন পাবেন। এটাকে হচ্ছে আপনার বৈশিষ্ট্য হচ্ছে এই গাছগুলোর, ঠিক আছে। এই যে আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, যে দেখেন কমলা, কত সুন্দর কমলা হয়েছে, যে দেখেন, দেখেন কত সুন্দর। এই যে দেখেন আস্তে আস্তে কিন্তু আপনার কালার আসতেছে এই ফলগুলো। এই যে দেখেন, এই যে দেখেন কি বলবো, এই যে দেখেন আপনারা দেখেন দেখতে পাচ্ছেন। আমাদের কাছ থেকে দেশি বলেন বিদেশি বলেন সকল প্রকারের চারা কিন্তু হচ্ছে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। রামবুটান বলেন, লঙ্গন বলেন, তারপরে হচ্ছে আপনার পার্সিমন বলেন, তারপরে হচ্ছে আপনার কেবি বলেন, তারপরে হচ্ছে আপনার লোকাট বলেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে চেরি বলেন, সকল প্রকারের আপেল, আঙ্গুর, সকল প্রকারের যাবতীয় ফলের চারা আমাদের কাছে কিন্তু হচ্ছে স্বল্প মূল্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হচ্ছে গাছ লাগান দেশ বাঁচান। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।